আমরা গরুর হাটে যায়, গরু দেখতে যায়, নামাজ কাজা করে ফেলি। আবার গরু কোরবানি দিতে যায়, গরুর গোশত কাটতে যায়, নামাজ কাজা করে ফেলি। আবার গরুর গোশত বন্টন করতে যায়, নামাজ কাজা করে ফেলি। আবার গরুর গোশত রান্না করতে গিয়ে মহিলারা নামাজ কাজা করে ফেলে। অথচ এই দিনগুলোর কত দাম। এজন্য এই জিলহজের প্রথম দশক আমাদের ইবাদত বন্দিগির ভিতরে কাটাইতে হবে। হাদিসের ভিতরে আসছে যে জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের শপথ করে বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। যে জিলহজের প্রথম দশকের শপথ আল্লাহ করেছেন। জিলহজ মাসের প্রথম 10 দিন বছরের দিনগুলোর ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন। সুবহানাল্লাহ, এত দামি দিন। এই জিলহজ মাসের একদিন যে রোজা রাখবে, প্রথম দশকের এক এক দিন যারা রোজা রাখবে, একদিনের রোজার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর রোজা রাখার সওয়াব দান করবে। রাতের বেলা যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করবে, জিলহজের প্রথম দশকের রাত্রিগুলোর ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের মতো আল্লাহ সওয়াব দান করবে। এত ফজিলতপূর্ণ এই জিলহজের প্রথম দশক। এই জিলহজের ভিতরে প্রথম দশকের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াউমে আরাফা, আরাফার দিন রেখেছেন, হজের দিন। যেই আরাফার দিন, এই আরাফার একদিন যেই বান্দা বান্দি রোজা রাখবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনের এবং পিছনের 2 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তাহলে কত দামি। নবীজি বলেন, আমি ধারণা করি সিয়ামু ইয়াউমি আরাফা, যে ব্যক্তি আরাফার দিন রোজা রাখবে, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। নবীজি বলে যে ইয়াউমি আরাফা, আরাফার দিনে রোজা রাখবে, আমি ধারণা করি আল্লাহ তাআলা তার সামনের এবং পিছনের 2 বছরের গুনাহ খাতা মাফ করে দিবে। তাহলে কত ফজিলতপূর্ণ এই দিনগুলো, অথচ আমরা হেলায় খেলায় কাটায় দিই। আমরা গরুর হাটে যায়, গরু দেখতে যায়, নামাজ কাজা করে ফেলি। আবার গরু কোরবানি দিতে যায়, গরুর গোশত কাটতে যায়, নামাজ কাজা করে ফেলি। আবার গরুর গোশত বন্টন করতে যায়, নামাজ কাজা করে ফেলি। আবার গরুর গোশত রান্না করতে গিয়ে মহিলারা নামাজ কাজা করে ফেলে। অথচ এই দিনগুলোর কত দাম। এজন্য এই জিলহজের প্রথম দশক আমাদের ইবাদত বন্দিগির ভিতরে কাটাইতে হবে। হাদিসের ভিতরে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, যারা এই জিলহজের প্রথম দশক নিজের চুল, নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকবে। এক রেওয়ায়তে আসছে, যারা কোরবানি করবে তারা নিজের নখ, চুল, মুছ কাটা থেকে বিরত থাকবে। কোরবানি করার পরে চুল নখ কাটবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরেকটা কোরবানির সওয়াব দান করবে। আরেক রেওয়ায়তের ভিতরে আসছে, যারা কোরবানি করবে এবং কোরবানি করবে না সবাই, যারাই জিলহজের এই প্রথম 10 দিন নখ কাটা থেকে, চুল কাটা থেকে, মুছ কাটা থেকে বিরত থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটা কোরবানি করার সওয়াব দান করবে। তাহলে কত ফজিলতপূর্ণ এই জিলহজের প্রথম দশক, অথচ আমরা বুঝি না, অথচ আমরা জানি না, অথচ আমরা এই জিলহজের প্রথম দশকের মূল্যায়ন করতে জানি না। এজন্য আমাদেরকে এই সময়গুলো মূল্যায়ন করতে হবে। জীবন বড় সংক্ষিপ্ত, দেখতে না দেখতে শেষ হয়ে যাবে। হায়াতের এই জিন্দেগি চিরদিন থাকবে না, থাকবে না। যে কোনো মুহূর্তে এ দুনিয়া থেকে আমরা বিদায় নিয়ে চলে যাব। যে কোনো মুহূর্তে এ দুনিয়া ছেড়ে আমরা ওই অন্ধকার কবরের দিকে চলে যাব। ওই অন্ধকার কবরে একা একা কেমনে থাকবো? ওই অন্ধকার কবর তো সাপ বিচ্ছুর ঘর, কীড়া পোকামাকড়ের ঘর। ওই অন্ধকার কবর, যেই অন্ধকার কবরে বিছানা নাই, বালিশ নাই, আজকে গরমের ভিতরে কারেন্ট চলে গেলে মানুষের ঘুমাইতে কষ্ট হয়। সামান্য কারেন্ট চলে গেছে, ছটফট করতে থাকে। গতকালকে নিউজের ভিতরে দেখলাম, রাস্তার গরমের কারণে রেল লাইন বাঁকা হয়ে গেছে। যে রাস্তা দিয়ে রেল লাইন চলে, ওই রেল লাইনের রাস্তা, ওটা তো লোহার, বাঁকা হয়ে গেছে। মানে কি পরিমাণ গরম, গরমের কারণে রাস্তার পিচ পর্যন্ত গলিয়া যায়। তাই ময়দানে মাহশারে জাহান্নামের আযাব, সূর্যের তাপ কিভাবে আমরা সহ্য করব? এই ক্ষণস্থায়ী জিন্দিগিতে পইরা, দুনিয়ার লোভ লালসায় পইরা আমরা আল্লাহর হুকুম ভুলে যাচ্ছি, আল্লাহর হুকুম থেকে গাফেল থাকতেছি। এজন্য এই জিলহজের প্রথম দশকের গুরুত্ব ফজিলত বুঝে জিলহজের প্রথম দশকে আমরা যেন বেশি বেশি আমল করতে পারি। সবাই জোরে সোরে বলে না আমিন। আপনাদের কাছে একটি কথা না বললেই নয়, আজকে দিলটা ক্ষত বিক্ষত। কারণ হলো আজকে দুপুরবেলা একটা নিউজ আমার কানে আসছে, সেই সৌদি আরবে আমার শরীয়তপুর, আমার নিজ গ্রামের আমার এক ভাই পারভেজ মাতবর, যিনি সৌদি আরবের রিয়াদে থাকেন, সফল একজন ব্যবসায়ী, বয়স একেবারেই অল্প, নতুন বিবাহ করছে, এখনো পর্যন্ত বিবাহ কইরা গ্রামে সময় দিতে পারে নাই, কাবিন হইছে আবার প্রবাসে চইলা গেছে। তো গতকালকে শুনলাম রোড অ্যাক্সিডেন্ট কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। অল্প বয়সের ছেলে, এখনো পর্যন্ত পরিপূর্ণ বিবাহ যে করছে, স্ত্রীর সাথে সময় দিতে পারে নাই, আল্লাহ একটা বাচ্চা কাচ্চাও দেয় নাই এই অল্প বয়সে। আর এটাই দুনিয়ার খেলা, দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আজকে পারভেজ মাতবর অল্প বয়সের ছেলে দুনিয়া থেকে বিদায় নিল, ওর বাবা জীবিত আছে। এই পৃথিবীতে সবচেয়ে করুণ ইতিহাস, বাবার কাঁধে সন্তানের লাশ। আজকে ওর বাবার অবস্থাটা কেমন যে সন্তানের লাশটা সে কাঁধে নিবে। আজকে তার মা গ্রামের বাড়িতে চিৎকার মেরে মেরে কান্না করতেছে, সন্তান তো সেই হাজার হাজার মাইল দূরে, 6500 কিলোমিটার দূরে যেই জায়গায় মারা গিয়েছে, লাশটা দেশে আসতেও তো 15-20 দিনের সময়ের দরকার, লাশটা দেশে প্রসেসিং করে পাঠাইতেও তো সময়ের দরকার। এত সুন্দর করে গ্রামের ভিতরে বাড়ি সাজাইছে, আমার গ্রামে খুব সুন্দর একটা বাড়ি সাজাইছে, আমি শুনছি যদিও দেখি নাই, যে সবচেয়ে সুন্দর একটা বাড়ি করছে। এত সুন্দর ঘর সাজাইলো, বাড়ি সাজাইলো, ওই বাড়িতে ঘুমাইতে পারলো না, ওই বাড়িতে থাকতে পারলো না। 3.5 হাত মাটি, ওই অন্ধকার কবরে থাকতে হবে। যুবক, এটাই দুনিয়া, এটাই দুনিয়া। কার জন্য তুমি কি করলা? এই ঘর বাড়ি যার জন্য সাজাও, যে কোনো মুহূর্তে তুমি আর আমি চলে যাব, সব ঠিক থাকবে। গাড়ির জায়গায় গাড়ি, বাড়ির জায়গায় বাড়ি, সব থাকবে, মাঝখান থেকে তুমি আর আমি থাকবো না। আর কেন বেশি ওর জন্য কথাটা মনে পড়তেছে জানো? এর একমাত্র কারণ হলো, আমি যখন গত বছর রমজানে মক্কা মদিনায় গিয়েছি, সেই শত শত মাইল দূর থেকে এই পারভেজ, আমার শরীয়তপুরের ইয়ামিন এবং আমার এলাকার আর এক বড় ভাই রমজান মোল্লা, তারা শত শত কিলোমিটার দূর থেকে আমাদের সাথে দেখা করার জন্য এসেছে। আমরা যখনই মক্কা মদিনায় যাই, শুনলে আসার জন্য পাগল হয়ে যায় আমার দেশের প্রবাসীরা, যে একটা নজর সাক্ষাৎ করব, আমার এলাকার ভাই আসছে, আমার বাংলাদেশে আলেম আসছে। এই কথাটা শুনলে আমার বাংলাদেশি প্রবাসীরা পাগলের মতো হয়ে যায়। শত শত কিলোমিটার পাড়ি দিয়ে ওরা আমাদের সাথে দেখা করতে আসে। এই পারভেজ মাতবর দেখা করতে আইসা বুকটা জড়ায় ধইরা অনেক কেঁদেছে, আমার কাছে দোয়া চাইছে এবং মাদ্রাসার খোঁজ খবর মাঝে মধ্যে জিজ্ঞেস করত। আমার এলাকার প্রবাসীরা মাঝে মধ্যে আমার মাদ্রাসার খোঁজ খবর জিজ্ঞেস করে, খবর নেয়, ভাই কি অবস্থা। তো এই প্রবাসীদের জন্য দিল থেকে দোয়া করি। আমার দেশের রেমিটেন্স যোদ্ধা আজকে পারভেজ মাতবর যেমন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এইরকম কত পারভেজের মতো প্রবাসীরা, রেমিটেন্স যোদ্ধারা ওই প্রবাসের বাড়িতে নিজের টাকার মেশিনটা চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে। এলাকার মানুষ তো জানে প্রবাসীর একটা টাকার মেশিন, টাকা চাইলেই পাওয়া যায়। কত কষ্ট করে প্রবাসীরা টাকা কামাই করে তোমরা জানো, একমাত্র প্রবাসীরা জানে এই টাকা কামাইতে কত কষ্ট হয়, খেয়ে না খেয়ে যে প্রবাসীরা এত কষ্ট করে। কত প্রবাসী এমন মারা যায়, জানাজাটা পর্যন্ত হয় না, লাশটা গ্রামের মানুষ দেখতে পারে না। এমনও প্রবাসী আছে মারা গেছে, লাশ আসার পরে লাশটা রিসিভ করতে আর মানুষ যায় না, আত্মীয় স্বজনরা যায় না। কারণ যদি বেঁচে থাকতো আত্মীয় স্বজনের জন্য বিভিন্ন রকম মালামাল নিয়ে আসতো, রিসিভ করতে এয়ারপোর্টে সবাই চলে যায়, কিন্তু লাশ আসছে, এই লাশ রিসিভ করার মতো এরকম লোক খুঁজা পাওয়া যায় না। এজন্য সবাই আমি প্রবাসীদের জন্য দোয়া চাই, আমিও দিল থেকে দোয়া করি, আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, সবাই বলেন আমিন। আল্লাহ আমার দেশের রেমিটেন্স যোদ্ধা, এদেরকে আপনি কুদরতি হাত দিয়ে হেফাজত করেন। আল্লাহ আমার দেশের প্রবাসী, সৌদি প্রবাসী পারভেজ মাতবর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। ওর গাড়ির দৃশ্যটা দেখা, যেই গাড়িতে অ্যাক্সিডেন্ট করছে, আমি গাড়ির দৃশ্যটা দেখা কান্না থামাইতে পারি নাই, গাড়িটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তবে আল্লাহর কি কুদরত, যে গাড়ির ড্রাইভার ছিল ড্রাইভারের কিছু হয় নাই, কিন্তু মাঝখান থেকেও চইলা গেছে। এটাই মেনে নিতে হবে, হয়তো দুনিয়ার সময় এই জায়গায় শেষ হয়ে গেছে, দুনিয়ার সময় এই সংক্ষিপ্ত সফর শেষ হয়ে গেছে, বিদায় ড্রাইভার বেঁচে আছে, কিন্তু পারভেজ মাতবর দুনিয়ায় বাইচা নাই। এজন্য তোমাদেরকে বলি বাপ, দুনিয়া থেকে যে কোনো মুহূর্তে তুমিও চলে যাবে, আমিও চলে যাব। ওই কবরে কি নিয়ে যাব? ওই কবরে দরকার হবে নেক আমল, নেক আমল, নেক আমল। এই জিলহজের 1 তারিখ আজকে চোখের পানি দিয়ে আল্লাহর কাছে দরখাস্ত দিবা, মাওলা হে আপনি আমাকে মাফ করেন, আমার মা বাবাকে মাফ করেন, আমার মুরব্বীদেরকে মাফ করেন, আমার প্রবাসীদেরকে আপনি ভালো রাখেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ আমার প্রবাসী পারভেজ মাতবরের কবরটা জান্নাতের বাগান বানায় দিয়েন, চিৎকার মেরে বলেন আমিন। অনেক ভাই দোয়া চাইছে, নিজাম ভাই গতকাল সেই মিরপুর থেকে টেলিফোন করে প্রায় আধা ঘন্টা কথা বলছে, বাবার জন্য দোয়া চাইলো। কালকেও বারবার টেলিফোন করে বাবার জন্য দোয়া চায়। কয়েকদিন আগে আমার মালয়েশিয়া প্রবাসী সেই রিপন ভাই, রিপনের বাবা মারা গেছে, রিপনের জন্য তোমরা দোয়া করছো। আমি সব প্রবাসী ভাইদের জন্য দোয়া করি প্রবাসী থাকা অবস্থায়, কারণ গ্রামে মা বাবা মারা গেলে না পারে মা বাবার চেহারা দেখতে, আর না পারে মা বাবা তাদের চেহারা দেখতে। আল্লাহ সকল প্রবাসীদেরকে ভালো রাখেন, প্রবাসীর মা বাবাদেরকে ভালো রাখেন, স্ত্রী পুত্র সন্তানদেরকে ভালো রাখেন। চিৎকার মেরে বলেন আমিন।